শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ধলাই বিধানসভা নির্বাচনে নিজের ভোট প্রদান করে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
সকলেই জ্ঞাত যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নির্বাচন মানে এক এক রাষ্ট্র গঠনের কারণে এক মহাযজ্ঞ। এই ক্ষেত্ৰত রাষ্ট্র নির্মাণের প্রথম পর্ব এটা। নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রের সুখ শান্তি, রাষ্ট্রের উন্নয়ন সব নির্ভর করে। এই ক্ষেত্রে আমি আজকের দিনে রাষ্ট্র নির্মাণের মহাযজ্ঞে অংশগ্রহণ করেছি, কাজেই আমার ভালো লাগছে।
কিমান আশাবাদী বিজেপি প্ৰাৰ্থী কিমান ভোটত জয়ী হ'ব পাৰে?
আমাৰ ইয়াতে আপোনালোক জ্ঞাত যে যোৱা একৈশে নিৰ্বাচনতো আমি এটা বিপুল ভোটের ব্যবধানত বিজয়ী হৈছোঁ ইয়াতে। মই ভাবোঁ যে এইবাৰ মই যোৱা বছৰ যি ভোটৰ ব্যৱধানত বিজয়ী হৈছোঁ, ইয়াতকৈ বেছি ভোটৰ ব্যৱধানত নিহাৰ ৰঞ্জন দাস আমাৰ বিধানসভাত প্ৰৱেশ কৰিব বিজয়ী হৈ।